প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি নবম-দশম শ্রেণীর সাধারণ গণিতের ৩.১ অধ্যায়ের অনুশীলনীর ২ নম্বর অঙ্কটি সমাধান করে দেখাবো। তো দেখো, এখানে দেওয়া আছে সরল করো, টোটাল 4টা অঙ্ক আছে। তো আমরা একে একে সবগুলো সমাধান করব। প্রথমে ক নম্বরটা, ক নম্বরে দেখো যেটা আছে সেটা আমরা যদি একটু লক্ষ্য করি তাহলে দেখো এখানে একটা সূত্র আছে দেখতে পাচ্ছি। পুরোটাকে যদি আমরা এ ধরি তাহলে কি পাচ্ছি, এ স্কয়ার মাইনাস 2, এটা এ এটা বি প্লাস বি স্কয়ার, ঠিক আছে। দেখো এই সূত্রটা এখানে আছে, এ প্লাস বি এর whole square equal to A square minus 2 A B plus B square. এটা কি আমাদের ১ নম্বর সূত্র, এটা ২ নম্বর সূত্র। আর ১ নম্বর সূত্র কি, এখানে প্লাস দিয়ে, ঠিক আছে, সেটা কি A plus B whole square equal to A square plus 2 A B plus B square, ঠিক আছে। এই দুইটা সূত্র জানলে আমরা এই অঙ্কগুলো সমাধান করতে পারবো। ঘ নম্বরটা আরেকটা সূত্র অ্যাপ্লাই করা, সেটাও করব পর্যায়ক্রমে, তখন দেখাবো, ঠিক আছে। তো আমরা যদি ধরি তাহলে সহজে করতে পারবো, আবার ডিরেক্টলি করলেও হবে, এক লাইনে অ্যান্সার করা যায়, দুই লাইনে, ঠিক আছে। তো আমরা ধরে করব। তো দেখো ধরি এইটুকু সমান এ, ঠিক আছে, 7P plus 3Q minus 5R equal to A। এখানে দেখো এই যে square minus 2ab plus B square, এ আকার আছে তাই না? তো বাকি যেটা আছে সেটাকে আমরা বি ধরবো, সেটা কি 8p minus 4q minus 5r equal to আমরা বি ধরবো, ঠিক আছে। ওকে, তাহলে কি পাই দেখো প্রদত্ত রাশিটা কি হবে, অতএব প্রদত্ত রাশি টি কি হয়, এ আর বি যদি বসাই তো এইটুকু সমান এ, তার মানে কি আমরা পাচ্ছি, প্রথমে পাচ্ছি এ স্কয়ার, তারপরে দেখো এই মাইনাস, এখানে 2 আছে তো 2 রেখে দিলাম, এইটুকু সমান এ ধরেছি আমরা, তাই না? তো এখানে এ, তারপরে কি আছে ইন্টু এটুকু সমান কি ধরেছি বি, আর প্লাস এটুকু সমান আবার কি বি, তো বির এই দিকে একটা হোল স্কয়ার আছে, তো আমি একবারে বি স্কয়ার লিখে দিলাম, ঠিক আছে। আচ্ছা, এখন এইটা কিসের সূত্র আমরা সবাই জানি যে A square minus 2ab plus B square equal to কি এ মাইনাস বি এর হোল স্কয়ার। আমরা সেটা লিখে দিই এখানে এ মাইনাস বি এর হোল স্কয়ার, ঠিক আছে। অঙ্ক কিন্তু প্রায় শেষ। এখন আমরা জাস্ট এ আর বি মানটা বসাবো, বসায় ক্যালকুলেশন করলে অ্যান্সার চলে আসবে। তো এর মান কত ছিল আমাদের? 7p plus 3q minus 5r। এখানে একটা মাইনাস আছে, তো মাইনাস এখানে দিতে হবে, এটা একটা ব্র্যাকেটের ভিতরে দিলাম, দিয়ে মাইনাস বি, বির মান কত? এই যে 8p minus 4q minus 5r, ঠিক আছে। এখন এখানে কি হোল স্কয়ার ছিল, তাই জন্য আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কয়ার দিয়ে দিলাম। এখন দেখো এই ব্র্যাকেটটা উঠাই দেবো, ঠিক আছে। কি করলাম, শুধু এখানে এ এর মানটা বসাইছি, মাইনাস এই মাইনাস বির মান, এই যে বি যেটা ধরেছিলাম সেটা বসাই নিলাম, ঠিক আছে। তো এখন দেখো এখানে কি পাচ্ছি আমরা, 7p plus 3q minus 5r minus, এখন কি হবে, ব্র্যাকেটের আগে চিহ্ন থাকলে কি হয়, সবগুলো পদের মান চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, অর্থাৎ মাইনাস থাকলে প্লাস হয়, প্লাস থাকলে মাইনাস হয়, খুব সহজ হিসাব। তো 8p এর আগে মাইনাস হবে, এখানে প্লাস আছে, এখানে মাইনাস আছে, এখানে কি হবে প্লাস হয়ে যাবে 4q, এখানে মাইনাস আছে কি হবে প্লাস হবে 5r, ঠিক আছে। এখন হোল স্কয়ার ছিল, হোল স্কয়ারটা দিয়ে দিলাম। এখন দেখো এই দুইটা থেকে কোনো যোগ বিয়োগ বা কাটাকাটি করা যায় কিনা। তো দেখো আমাদের এই 5r আর এই 5rটা আমরা কেটে দিতে পারছি, এখানে প্লাস 5r আর এখানে মাইনাস 5r, এই জন্য কেটে দিলাম। আর এখানে কি থাকতেছে আমাদের, এখানে মাইনাস 8p আছে আর এখানে প্লাস 7p আছে, অর্থাৎ মাইনাস বিয়োগ করলে কি হয় মাইনাস পি হয়, ঠিক আছে, মাইনাস পি আর এখানে কিউ, দেখো এখানে তিনটা কিউ আছে, এখানে চারটা কিউ আছে, তো কি হবে প্লাস 7q এর হোল স্কয়ার, ঠিক আছে। এখন আবার এটাকে কি করবো, আবার এই যে সূত্রটা আবার বসাবো, সেই জন্য আমরা একটু সাজা নিচ্ছি, এটা আগে দিয়ে দিই, যেহেতু মাইনাস পি প্লাস 7q এভাবে লিখলে সূত্র আসবে না, তো কি লিখবো আমরা, এটা জাস্ট আগে দিয়ে দেবো 7q minus P, ঠিক আছে, এর হোল স্কয়ার। তো এটা সমান সমান আমরা কি লিখতে পারি, দেখো এখানে লিখে দিচ্ছি এ স্কয়ার, এটাকে আমরা এ ধরবো, তো কি লিখতে পারি? 7 কিউ অর্থাৎ A square minus 2 into A, A মানে কি 7 P into B, B মানে কি পি, তাই না, প্লাস বি স্কয়ার মানে কি পি এর হোল স্কয়ার, ঠিক আছে। তো এটা ক্যালকুলেশন করলে কত হয়? 7 গুণ 7 অর্থাৎ 49 হবে। তো 49 কিউ এর হোল স্কয়ার মাইনাস এই তিনটা গুণ করতে হবে, তার মানে কি হবে 14 P Q plus P square. এটা কিন্তু আমাদের অ্যান্সার, ঠিক আছে। তো আমি বলছিলাম খুব সহজে করা যেত কীভাবে, তোমরা যদি ডিরেক্টলি বোঝো যে এটা A square minus 2ab plus B square, তো আমি ডিরেক্টলি তাহলে কি লিখতে পারি, এটা এইটুকু মাইনাস এইটুকু দিয়ে হোল স্কয়ার দিতে পারি, ঠিক আছে। অর্থাৎ এইটা এই যে এইটুকু মাইনাস এইটুকু দিয়ে হোল স্কয়ার দিলে আমাদের আর ধরা লাগবে না, সেক্ষেত্রে সমাধান করলে কিন্তু আমরা একবারেই করতে পারি, ঠিক আছে। তো খুব সহজ শেখার জন্য আমি এটা অ্যাপ্লাই করলাম, আশা করি তোমরা বুঝতে পারবে। এখন আমরা খ নম্বরে চলে যাচ্ছি, ঠিক আছে। তো এটা মুছে ফেলি। খ নম্বরটা আর ক নম্বরটা অলমোস্ট সেম, জাস্ট একটু উল্টা পাল্টা করে দেওয়া আছে এখানে। সেটা কি, এটাকে যদি আমরা এ স্কয়ার ধরি তাহলে দেখো এ ধরি, তাহলে এ স্কয়ার প্লাস এটাকে বি ধরলে বি স্কয়ার মাইনাস দেখো 2 এখানে এ আর এটা বি, ঠিক আছে। তো আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করে কিন্তু করতে পারবো, ঠিক আছে। চলো দেখি, তো ধরে করি, ধরি 2m plus 3n minus p equal to a, আরেকটা কি আছে যে এটা 2m minus 3n plus p equal to b। অতএব প্রদত্ত রাশিটি কি হবে সেটা আমরা লিখে দেবো, ঠিক আছে। দেখো এইটুকু সমান এ যদি লিখি তাহলে আমরা পাচ্ছি এ স্কয়ার প্লাস এটা সমান বি ধরেছি, তো বি স্কয়ার মাইনাস 2, 2 রেখে দিলাম। এরপরে এখানে এইটুকু সমান কি আমাদের এ আর এইটুকু সমান কি বি, ঠিক আছে। তো দেখো এই লাইনটা সাজালে কিন্তু এই লাইন আমরা পেয়ে যাব, এই যে এইটুকু, ঠিক আছে। আচ্ছা সাজিয়ে লিখছি আমি A square minus 2ab plus B square, clear? তো এইটুকু সমান আমরা কি লিখতে পারি, এই যে এ মাইনাস বি এর হোল স্কয়ার, 2 নম্বর সূত্র যেটা প্রথমে লিখেছি তোমাদের বইয়ের পাঠ্য বইয়ের 2 নম্বর সূত্র এটা, আর 1 নম্বর সূত্র হচ্ছে এটা, ঠিক আছে। এখন এটা তো এটা ইকুয়ালটা আমরা কি লিখবো, এ মাইনাস বি এর হোল স্কয়ার, তাই না?
ওকে, এখন যদি মানগুলো আমরা বসাই দিই তাহলে কি পাবো দেখো, এখানে 2m plus এই যে এখান থেকে মান বসাচ্ছি এর মান, তাই না, thrice N minus P, এটা সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, মাইনাস বি এর মান কত, এই যে এটা 2m minus দেখো 3n plus P, ঠিক আছে। কি করলাম, এখানে শুধু এর মান বসালাম, এই মাইনাস এ মাইনাস, আর এখানে বির মানটা বসালাম, ঠিক আছে। আর যে হোল স্কয়ার ছিল ওটা হোল স্কয়ার রেখে দিয়েছি। এখন এটা ক্যালকুলেশন করলে আমাদের অ্যান্সার চলে আসবে। দেখো এখানে 2m plus 3n minus P, এখন এই মাইনাস চিহ্ন থাকার কারণে ব্র্যাকেটের সকল পদগুলোর মান পরিবর্তন হয়ে যাবে। তো 2m plus 3n minus P, ঠিক আছে। এখন এগুলো যদি হোল স্কয়ার হবে, এর ভিতরে দেখো ক্যালকুলেশন করলে যোগ বিয়োগ করতে হবে, তো কেটে যাচ্ছে কোনটা কোনটা, এটা আর এটা দেখো একই রকম কেটে যাচ্ছে, আবার আর কোনোটা কাটতেছে না। তো আমরা পাচ্ছি কি thrice n plus thrice n, ঠিক আছে। তো দুইটা যোগ করলে কত হবে 6n, 6n minus P আর এখানে মাইনাস পি, তো যোগ করলে কি হবে মাইনাস 2p, ঠিক আছে, এটার হোল স্কয়ার। এখন দেখো এটা কিন্তু একটা সূত্র পড়ছে এ মাইনাস বি এর হোল স্কয়ার, কোনটা এর উপরেরটা, এটা সমান সমান আমরা কি লিখতে পারি, এ স্কয়ার মানে কত 6n এর whole square minus 2 into a মানে কি 6 1 into b, 2p plus 2p এর হোল স্কয়ার। এই যে উপরের এই সূত্রটা, এ ধরলাম এটাকে আর এটাকে বি ধরলাম, ঠিক আছে। তাহলে আমরা কি পেলাম a square minus 2ab plus b square. এখন এটা ক্যালকুলেশন করলে কি আসবে দেখো এখানে 6 গুণ 6 অর্থাৎ 6 6 36, 36 n square minus এই তিনটা গুণ করব, তার মানে কি হবে 2 6 আর 2, তিনটা আগে সংখ্যা গুণ করব, 6 দুগুণে 12 দুগুণে কত 24, 24 n p plus 2p এর হোল স্কয়ার মানে কি 2p গুণ 2p অর্থাৎ 4p square. এটা কিন্তু এই খ নম্বরের সমাধান। তো দেখো গ নম্বরটা কি আছে, 6.35 গুণ 6.35 প্লাস 2 গুণ 6.35 গুণ 3.65 যোগ 3.65 গুণ 3.65। এখানে একটু যদি লক্ষ্য করো তাহলে দেখো এটাও কিন্তু আমরা এই সূত্রটা তৈরি করতে পারবো। নিচে এই সূত্রটা A plus B whole square equal to A square plus 2ab plus B square. তো আমরা এটাকে কি লিখতে পারি, 6.35 দুইটা আছে, তার মানে আমরা এটাকে হোল স্কয়ার লিখতে পারি না, ঠিক আছে? এটাকে 6.35 এর হোল স্কয়ার লিখতে পারি, প্লাস 2, এখানে যা আছে তাই লিখে দিলাম, 2 ইন্টু কি আছে 6.35 গুণ 3.65 প্লাস এটাকে আমরা আবার কি লিখতে পারি 3.65 এর হোল স্কয়ার। খুবই সহজ, এটা দুইটা আছে এই জন্য আমরা হোল স্কয়ার আকারে লিখলাম। তো আমরা দেখো এখন সূত্র পেয়ে গেছি, এ স্কয়ার, এটাকে যদি এ ধরি তো A square plus 2ab plus B square. তো আশা করি এটা ধরে করা লাগবে না, তোমরা বুঝতে পারবে। তো আমি একবারে ডিরেক্টলি করে দিচ্ছি। দেখো এইটা সমান যদি আমরা এ ধরি আর এটা সমান যদি বি ধরি তাহলে কি পাচ্ছি A square plus 2ab plus B square. তো A square plus 2ab plus B square সমান আমরা কি লিখতে পারি এ প্লাস বি এর হোল স্কয়ার, ঠিক আছে? তো একবারে লিখলে কি হয় 6, এটা এ না, 6.35 A plus B, B মানে কি 3.65 এ প্লাস বি এর হোল স্কয়ার, ঠিক আছে? তো এখন ভিতরে দুটো ক্যালকুলেশন করো, অর্থাৎ যোগ করো, 5 5 কত হয় 10-এর 0 হাতে 1, 6 3 9 1 10-এর 0 হাতে 1, 3 6 3 9 1 10, অর্থাৎ আমরা পাচ্ছি কত 10.00, ঠিক আছে? তো এটা ইকুয়াল আমরা কি লিখতে পারি 10, এটা সমান সমান কি 10, তাই না? 10-এর হোল স্কয়ার ইকুয়াল টু কত হবে 100। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। খুবই ইজি, শুধুমাত্র এই সূত্রটা অ্যাপ্লাই করেছি A plus B whole square equal to A square plus 2b plus B square. আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন ঘ নম্বরে চলে যাচ্ছি, তো এটা মুছে ফেলছি, ঠিক আছে? সেম ওয়েতে দেখো আগে যেমন লিখলাম তেমনভাবে আমরা লিখতে পারবো। একটাই এই 2345, 2345 কিন্তু এখানে দুইটা আছে গুণ আকারে, এখানে দেখো 759 দুইবার আছে। তো আমরা এটা কিভাবে লিখতে পারি, এভাবে লিখতে পারি 2345 এর whole square minus 759 এর হোল স্কয়ার, আর নিচে কি আছে আমাদের 2345 মাইনাস 759। এখন আমি কি বলেছিলাম, এটা ছিল আমাদের তোমাদের পাঠ্য বইয়ের সূত্র 1 আর এটা সূত্র 2, ঠিক আছে? এটা হচ্ছে 2 নম্বর সূত্র।
তোমাদের পাঠ্য বইয়ের 3 নম্বর একটা সূত্র আছে, সেটা কি? সূত্র 3, সেটা হচ্ছে A square minus B square equal to A plus B into A minus B, ঠিক আছে? এই সূত্রটা মেবি 3 নম্বর সূত্র, আমার এক্স্যাক্টলি মনে নেই। তো এই সূত্র অনুযায়ী কিন্তু আমরা এই অঙ্কটা করতে পারি। তো এটা এ ধরি আর এটা যদি বি ধরি তাহলে কি পাই? দেখো, এটাকে এ ধরলে কি পাবো আমরা? এ প্লাস বি, এখানে কি আছে? A plus B A minus B, তাই না? তো আমরা লিখবো, একবারে লিখে দিই A 2 3 4 5, A plus B মানে কি 7 5 9, এ প্লাস বি লিখলাম। এরপরে কি আছে? এ মাইনাস বি, ঠিক আছে? এখানে কি 2 3 4 5 মাইনাস 7 5 9, ঠিক আছে? তো এটার নিচে কি আছে দেখো, যেটা ছিল আমরা সেটা রেখে দিলাম 2 3 4 5 মাইনাস 7 5 9, ঠিক আছে? আচ্ছা, এখানে লিখে দিতে পারো তোমরা যে A square minus B square equal to A plus B into A minus B, সূত্র প্রয়োগ করে। তো এখন দেখো এই জিনিসটা কেটে যাচ্ছে, এই যে এটা আর এটা কেটে যাচ্ছে আমাদের, তাহলে কি থাকতেছে? উপরে যেটা আছে এটা থাকতেছে 2 3 4 5 প্লাস 7 5 9। এখন তো ইজি, দুইটা যোগ করলে অ্যান্সার চলে আসবে। 4 5 4 9 10 0, 7 3 10 আর 1 11 1 2 আর 1 3, 3104, এটা আমাদের অ্যান্সার, ঠিক আছে? এটাই কিন্তু আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং ফ্রেন্ডের মাঝে শেয়ার করে দেবে। তো ভালো থেকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।